মা রক্ষাকালী রক্ষা করেন বছরভর। প্রায় ১০০ বছরেরও বেশি প্রাচীন গোবরডাঙ্গা পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কুন্ডুপুকুর মোড়ে রয়েছে এই রক্ষাকালী মন্দির। ঠিক তার বিপরীতে শিব মন্দির। এলাকার নাগরিকের বিশ্বাস, মা রক্ষাকালী সকলের মঙ্গলের দিকে নজর রেখে চলেছেন সারা বছর ধরে। সকল বিপদ থেকে আগলে রাখেন তার ভক্তদের। গত মঙ্গলবার এই রক্ষাকালী মন্দিরে বাৎসরিক পুজো, নরনারায়ণ সেবা এবং ধর্মীয় সঙ্গীত অনুষ্ঠিত হয়। ভক্তরা মায়ের উদ্দেশ্যে মঙ্গল কামনায় পুজো দিচ্ছে। প্রণামী বাক্সে দক্ষিণা দিয়ে আশীর্বাদ চাইছেন। পুরোহিত এবং ভক্তবৃন্দের কথায় উঠে এলো এই রক্ষাকালীর ইতিহাস এবং মায়ের মাহাত্ম্য।
রক্ষাকালী পুজো বহু পুরনো এবং এই পাড়া প্রতিবেশীদের রক্ষার কামনার্থে এই পুজো বহু বহু পুরনো এবং এই পুজোর পুরোহিত হচ্ছে আমি। আর এই পুজোর সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আমাদের শিব পূজা কমিটি, কুন্ডুপুকুর শিব পূজা কমিটি। আর আমরা সবাই মিলে একত্রভাবে এই পূজা সম্পূর্ণ করি।
আচ্ছা, আমাদের কাছে যতদূর ইতিহাস আছে এটা 100 বছরের পুরনো।
100 বছর।
তো আপনি কি পূর্বপুরুষ ধরে আপনি এটা করে আসছেন? আপনার
এটা না, এটা আমার আগে যে পুরোহিত ছিলেন তিনিও করে এসেছেন এবং আমি তিনি গত হওয়ার পর থেকে আমি এই পুজোর পূজারী।
অ্যাকচুয়ালি
মাহাত্ম্য বলতে আমাদের এই কয়েকটা পাড়ার রক্ষা মা এই রক্ষাই করেন এবং মা দশভুজা, এখানে চতুর্ভুজা না দশভুজা মা, সেই 10 হাত দিয়ে 10 হাত দিয়ে মা আমাদের রক্ষা করেন এবং সেই জন্যই এই রক্ষা কালী পুজো। এবং অনেক 4-5টা পাড়া মিলে আমাদের এই পুজো।
এটা কতক্ষণ ধরে হয়?
এই পুজো বহু, এই পুজো ভোর 5টা 5:30 বেজে যাবে। ধরুন 10টায় বসলে 10টা 5টা 8 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা লেগে যাবে।
মায়ের কাছে কি কামনা করবে?
আমরা কামনা করি মা যাতে পাড়া প্রতিবেশীকে রক্ষা করেন এবং প্রত্যেক অধিবাসীবৃন্দ আমাদের এখানকার যারা অধিবাস করেন তাদের প্রত্যেককে রক্ষা কামনার্থে আমরা এই পুজো সম্পূর্ণ করি।
আপনার
পুজোর বহু বহু লোক, বহু লোক এবং যত রাত যায় তত লোকের আগমনটা বাড়ে।
লোক কেমন?
এই পুজোর মাহাত্ম্য হচ্ছে আমাদের এখানে সর্বসমন্বয় এই পুজো।
এই পুজো আনুমানিক 100 বছরের উপরে এই পুজো।
আমরা ছোটবেলা থেকেই এই থান, ভগবানের থান, মায়ের থান, এবং মা সারা বছর 365 দিন আমাদেরকে রক্ষা করে, এই বিশ্বাস আমাদের আছে। এবং এই মা খুব জাগ্রত, আমাদেরকে সবসময় এই সমস্ত মানুষকেই মা রক্ষা করে চলেছে। আমরা মায়ের এই থানটা খুব ছোটবেলা থেকেই দেখে আসছি এবং এখানকার মানুষ সবাই এই মায়ের একটা বিশ্বাস, একটা ভক্তি নিয়েই আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি। আমরা খুবই সৌভাগ্যবান। একদিকে আমাদের এই পাশেই বাবা ভোলানাথ শিব ঠাকুরের মন্দির, বাবা আমাদের রক্ষা করছেন, আর এদিকে মাও কোনো বিপদ এলে তার আঁচলের তলায় আমাদেরকে নিয়ে নিচ্ছেন। আমরা সমস্ত বাধা বিঘ্ন কাটিয়ে আমরা সমস্ত বিপদ থেকে রক্ষা করে চলেছেন এই মা।
গ্রামবাসীদের মিলিত উদ্যোগে এই পুজোটা হচ্ছে। আজকে কতজন মোটামুটি নরনারায়ণ সেবায় ভর্তি হচ্ছেন, পুজোয় অংশগ্রহণ করেন?
দেখুন, আজকে 1200-র উপরে লোক খাওয়া দাওয়া করছেন, প্রসাদ সংগ্রহ করছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ঢল মাকে প্রণাম করার জন্য, মাকে দর্শন করার জন্য মানুষ এসেছে। আবাল বৃদ্ধা বনিতা, জাত পাত ধর্ম সমস্ত কিছুর ঊর্ধ্বে আমাদের এই মা, এটাই আমাদের সব থেকে পরম্পরা। এই কুন্ডুপুকুর একদম মোড়টায় এই মায়ের বেদি। আজ থেকে বহু বছর আগে যখন কলেরায় মানুষ ঘরছাড়া হয়ে পড়তো গ্রাম কি গ্রাম, তখনই এই মা স্বপ্নাদেশ দিয়েছিল যে এইখানে একটা থান করা হোক, আমি তোমাদের রক্ষা করব। আমরা সৌভাগ্যবান, সেই থেকে মা সমস্ত বিপদ থেকে আমাদের রক্ষা করে চলেছেন। তার সমস্ত আশীর্বাদ আমাদের মাথায় আছে।
মায়ের কাছে কি কামনা করবেন?
আমি মায়ের কাছে চাইবো মা আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক সকলকে, এবং মা আমাদের যেন ভালো মানুষ করতে পারে, আমরা যেন ভালো মানুষ হই প্রত্যেকে। কারণ বর্তমান সমাজে ভালো মানুষ হওয়াটা একটা কঠিন বিষয় হয়েছে। তাই বলবো, সহজ হও, সরল হও, ভালো মানুষ ধরে ভালো মানুষ হও, মানুষ হয় তোমার একমাত্র সাধনা। এই অঙ্গীকার নিয়ে আমরা মায়ের পুজো দিয়ে আমরা সকলেই ভালো মানুষ হব, এই অঙ্গীকার করি। আমরা যা কিছুই, সবার আগে আমাদের মানুষ হতে হয়। ভালো মানুষ হওয়াটাই আমাদের মূল এবং প্রধান লক্ষ্য।
সেই লক্ষ্য নিয়েই মায়ের কাছে আমাদের করজোড়ে নিবেদন, মা তুমি আমাদের মানুষ করো, আমাদের মাথায় সুচিন্তা দিও, দুশ্চিন্তা দূর করো। কারণ একটা মানুষের মাথায় যদি কোনো দুশ্চিন্তা না থাকে সে প্রকৃত মানুষ হয়। তাই বলবো, মা তুমি আমাদের মধ্যে অহংকার রেখো না, আমাদের মানুষ করো। মায়ের জন্য একটুখানি প্রার্থনা, আমাদের সহজ করো, সরল করো, ভালো মানুষ ধরে ভালো মানুষ হতে পারি যেন আমরা, এটাই মায়ের কাছে প্রার্থনা। ভালো মানুষ হয় আমাদের একমাত্র সাধনা। আমি মায়ের কাছে মায়ের চরণ ছুঁয়ে বলে, মা তোমার গর্ভে গর্বিত আমি, রূপসী তোমার রূপে, জানো মনে লয় তোমার চরণ, লোহে রাখি মোর বুকে। মা তুমি আমাদের সকলকে জাতি ধর্ম নির্বিশেষে আমাদের সকলকে ভালো রেখো, তোমার কোলে তোমার আঁচলে আগলে রেখো, এটাই আমাদের তোমার কাছে চাওয়া। আজ সবাই মিলিত হয়েছে তোমার এই প্রসাদ খেতে, তোমার পুজো দেখতে, তুমি সকলের মঙ্গল করো। এখানে উপস্থিত হয়েছিলেন গোবরডাঙ্গার জনপ্রিয় চেয়ারম্যান মাননীয় শ্রী শঙ্কর দত্ত মহাশয়। এই পুজোয় যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সকলকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই।